আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো জাদু টোনা কুফরি নষ্ট করার কিছু দোয়া ও আমল। যে দোয়াগুলো পড়লে আপনার পেটে থাকা জাদু টোনা কুফরি তাবিজ এগুলো নষ্ট হয়ে যাবে, আর যে আমল করলে আপনি এই জাদু টোনা কুফরি থেকে রক্ষা পেতে পারেন সেই আমলগুলো আপনাকে বলবো। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শিখে নিন দোয়া ও আমলগুলো। মানুষের জীবনে অনেক সময় হঠাৎ বিপদ, অসুস্থতা, ঝগড়া, বিপদ কিংবা মানসিক অশান্তি আসে। অনেকে মনে করেন এর পেছনে জাদু বা কুফরি মন্ত্রের প্রভাব রয়েছে। ইসলামে এ বিষয়ে আমাদেরকে পরিষ্কার দিক নির্দেশনা দিয়েছে। আজ আমরা জানব কুরআন ও হাদিস থেকে কিভাবে জাদু ও কুফরি মন্ত্রের প্রভাব থেকে বাঁচা যায়। জাদু টোনা কুফরি যে বাস্তব, এগুলোর একটি প্রমাণ আগে শুনে নিন। মহান আল্লাহ তাআলা কুরআনের সূরা আল বাকারায় বলেছেন, জাদু দ্বারা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। তবে মনে রাখতে হবে তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। জাদু নষ্ট করার জন্য আপনি প্রত্যেক দিন এই দুটি সূরা পাঠ করবেন, সূরা ফালাক ও সূরা নাস। এই দুটি সূরা আপনি প্রতিদিন সকালে ও রাতে পাঠ করবেন। এই দুটি দোয়া আপনাকে জাদু থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই দুটি সূরা মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী দোয়া। এরপর জাদু ও কুফরি নষ্ট করার জন্য আপনি প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস এই তিনটি সূরা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনার সমস্ত শরীরে ফু দিবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে এই সূরা পাঠ করার ফলে আর শরীরে ফু দেওয়ার ফলে আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। তবে এই সূরাগুলো আপনাকে প্রত্যেক দিন পাঠ করে শরীরে ফু দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু আমল শিখিয়েছেন যেগুলো পাঠ করলে ও আমল করলে জাদুটোনা কুফরি থেকে রক্ষা পাওয়া যায়। আপনি প্রতিদিন সন্ধ্যায়, সকালে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দোয়াটি পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাতি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনি প্রত্যেকদিন সকালে, সন্ধ্যায় ও রাতে পাঠ করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার উসিলায় মহান আল্লাহ তাআলার রহমতে শয়তান জাদুটোনা কুফরি থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আমি যে আমলগুলো ও দোয়াগুলোর কথা বললাম এগুলো অনেক ছোট ছোট, কিন্তু ছোট হলেও এগুলো খুবই পাওয়ারফুল। তাই আপনি এই দোয়া ও আমলের উপর বিশ্বাস রেখে প্রত্যেকদিন পাঠ করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় আপনি এই শয়তান জাদুটোনা কুফরি থেকে রক্ষা পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ইসলামে যে আমল ও দোয়ার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু সব সত্য। তাই আপনি প্রত্যেকদিন অজু করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে ঠান্ডা মাথায় নামাজের বসে এই দোয়াগুলো পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার রহমতে আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো জাদু টোনা কুফরি নষ্ট করার কিছু দোয়া ও আমল। যে দোয়াগুলো পড়লে আপনার পেটে থাকা জাদু টোনা কুফরি তাবিজ এগুলো নষ্ট হয়ে যাবে, আর যে আমল করলে আপনি এই জাদু টোনা কুফরি থেকে রক্ষা পেতে পারেন সেই আমলগুলো আপনাকে বলবো। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শিখে নিন দোয়া ও আমলগুলো। মানুষের জীবনে অনেক সময় হঠাৎ বিপদ, অসুস্থতা, ঝগড়া, বিপদ কিংবা মানসিক অশান্তি আসে। অনেকে মনে করেন এর পেছনে জাদু বা কুফরি মন্ত্রের প্রভাব রয়েছে। ইসলামে এ বিষয়ে আমাদেরকে পরিষ্কার দিক নির্দেশনা দিয়েছে।
আজ আমরা জানব কুরআন ও হাদিস থেকে কিভাবে জাদু ও কুফরি মন্ত্রের প্রভাব থেকে বাঁচা যায়। জাদু টোনা কুফরি যে বাস্তব, এগুলোর একটি প্রমাণ আগে শুনে নিন। মহান আল্লাহ তাআলা কুরআনের সূরা আল বাকারায় বলেছেন, জাদু দ্বারা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, তবে মনে রাখতে হবে তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। জাদু নষ্ট করার জন্য আপনি প্রত্যেক দিন এই দুটি সূরা পাঠ করবেন, সূরা ফালাক ও সূরা নাস। এই দুটি সূরা আপনি প্রতিদিন সকালে ও রাতে পাঠ করবেন। এই দুটি দোয়া আপনাকে জাদু থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই দুটি সূরা মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী দোয়া। এরপর জাদু ও কুফরি নষ্ট করার জন্য আপনি প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস এই তিনটি সূরা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনার সমস্ত শরীরে ফু দিবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে এই সূরা পাঠ করার ফলে আর শরীরে ফু দেওয়ার ফলে আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। তবে এই সূরাগুলো আপনাকে প্রত্যেক দিন পাঠ করে শরীরে ফু দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু আমল শিখিয়েছেন যেগুলো পাঠ করলে ও আমল করলে জাদুটোনা কুফরি থেকে রক্ষা পাওয়া যায়। আপনি প্রতিদিন সন্ধ্যায়, সকালে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দোয়াটি পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনি প্রত্যেকদিন সকালে, সন্ধ্যায় ও রাতে পাঠ করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার উসিলায় মহান আল্লাহ তাআলার রহমতে শয়তান, জাদুটোনা, কুফরি থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আমি যে আমলগুলো ও দোয়াগুলোর কথা বললাম এগুলো অনেক ছোট ছোট, কিন্তু ছোট হলেও এগুলো খুবই পাওয়ারফুল। তাই আপনি এই দোয়া ও আমলের উপর বিশ্বাস রেখে প্রত্যেকদিন পাঠ করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় আপনি এই শয়তান, জাদুটোনা, কুফরি থেকে রক্ষা পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ইসলামে যে আমল ও দোয়ার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু সব সত্য। তাই আপনি প্রত্যেকদিন অজু করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে ঠান্ডা মাথায় নামাজের বসে এই দোয়াগুলো পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার রহমতে আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো জাদু টোনা কুফরি নষ্ট করার কিছু দোয়া ও আমল। যে দোয়াগুলো পড়লে আপনার পেটে থাকা জাদু টোনা কুফরি তাবিজ এগুলো নষ্ট হয়ে যাবে। আর যে আমল করলে আপনি এই জাদু টোনা কুফরি থেকে রক্ষা পেতে পারেন সেই আমলগুলো আপনাকে বলবো। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শিখে নিন দোয়া ও আমলগুলো। মানুষের জীবনে অনেক সময় হঠাৎ বিপদ, অসুস্থতা, ঝগড়া, বিপদ কিংবা মানসিক অশান্তি আসে। অনেকে মনে করেন এর পেছনে জাদু বা কুফরি মন্ত্রের প্রভাব রয়েছে। ইসলামে এ বিষয়ে আমাদেরকে পরিষ্কার দিক নির্দেশনা দিয়েছে। আজ আমরা জানব কুরআন ও হাদিস থেকে কিভাবে জাদু ও কুফরি মন্ত্রের প্রভাব থেকে বাঁচা যায়। জাদু টোনা কুফরি যে বাস্তব, এগুলোর একটি প্রমাণ আগে শুনে নিন। মহান আল্লাহ তাআলা কুরআনের সূরা আল বাকারায় বলেছেন, জাদু দ্বারা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, তবে মনে রাখতে হবে তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। জাদু নষ্ট করার জন্য আপনি প্রত্যেক দিন এই দুটি সূরা পাঠ করবেন, সূরা ফালাক ও সূরা নাস। এই দুটি সূরা আপনি প্রতিদিন সকালে ও রাতে পাঠ করবেন। এই দুটি দোয়া আপনাকে জাদু থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই দুটি সূরা মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী দোয়া। এরপর জাদু ও কুফরি নষ্ট করার জন্য আপনি প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস এই তিনটি সূরা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনার সমস্ত শরীরে ফু দিবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে এই সূরা পাঠ করার ফলে আর শরীরে ফু দেওয়ার ফলে আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। তবে এই সূরাগুলো আপনাকে প্রত্যেক দিন পাঠ করে শরীরে ফু দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু আমল শিখিয়েছেন যেগুলো পাঠ করলে ও আমল করলে জাদুটোনা কুফরি থেকে রক্ষা পাওয়া যায়। আপনি প্রতিদিন সন্ধ্যায়, সকালে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দোয়াটি পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনি প্রত্যেকদিন সকালে, সন্ধ্যায় ও রাতে পাঠ করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার উসিলায় মহান আল্লাহ তাআলার রহমতে শয়তান জাদুটোনা কুফরি থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আমি যে আমলগুলো ও দোয়াগুলোর কথা বললাম এগুলো অনেক ছোট ছোট, কিন্তু ছোট হলেও এগুলো খুবই পাওয়ারফুল। তাই আপনি এই দোয়া ও আমলের উপর বিশ্বাস রেখে প্রত্যেকদিন পাঠ করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় আপনি এই শয়তান জাদুটোনা কুফরি থেকে রক্ষা পাবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ইসলামে যে আমল ও দোয়ার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু সব সত্য। তাই আপনি প্রত্যেকদিন অজু করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে ঠান্ডা মাথায় নামাজের বসে এই দোয়াগুলো পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার রহমতে আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো জাদু টোনা কুফরি নষ্ট করার কিছু দোয়া ও আমল। যে দোয়াগুলো পড়লে আপনার পেটে থাকা জাদু টোনা কুফরি তাবিজ এগুলো নষ্ট হয়ে যাবে। আর যে আমল করলে আপনি এই জাদু টোনা কুফরি থেকে রক্ষা পেতে পারেন সেই আমলগুলো আপনাকে বলবো। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শিখে নিন দোয়া ও আমলগুলো। মানুষের জীবনে অনেক সময় হঠাৎ বিপদ, অসুস্থতা, ঝগড়া, বিপদ কিংবা মানসিক অশান্তি আসে। অনেকে মনে করেন এর পেছনে জাদু বা কুফরি মন্ত্রের প্রভাব রয়েছে। ইসলামে এ বিষয়ে আমাদেরকে পরিষ্কার দিক নির্দেশনা দিয়েছে। আজ আমরা জানব কুরআন ও হাদিস থেকে কিভাবে জাদু ও কুফরি মন্ত্রের প্রভাব থেকে বাঁচা যায়। জাদু টোনা কুফরি যে বাস্তব, এগুলোর একটি প্রমাণ আগে শুনে নিন। মহান আল্লাহ তাআলা কুরআনের সূরা আল বাকারায় বলেছেন, জাদু দ্বারা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। তবে মনে রাখতে হবে তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া।